সুপ্রিয় দর্শক, দেশ ও প্রবাসী যে যেখান থেকে ভিডিওটিতে যুক্ত রয়েছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা। দর্শক বন্ধুরা, সন্ধ্যাবেলা চলে আসলাম পেঁয়াজের পাইকারি আড়তে কারণ বাজার। কত টাকা দরে বিক্রি হচ্ছে আপনাদেরকে জানিয়ে দেব। দশে আগস্ট রোজ রবিবার সন্ধ্যাবেলা। দর্শক বন্ধুরা দেখতে থাকুন, ভিডিওটি ভালো লাগবে। সরাসরি বিক্রেতার সঙ্গেই কথা বলবো আজকের বাজারে কেমন দামে বিক্রি হচ্ছে পাইকারি বাজার দর। আর সুপ্রিয় দর্শক, চলে আসলাম রাজধানী শ্যামবাজার মিনহাজ বাণিজ্যালয়।
ঘরের খরচ আছে, ওইসব হিসেব করে ব্যবসা করা যাবে।
আজকের বাজারে কেমন দরে বেচাকেনা চলছে দর্শক বন্ধুরা জানিয়ে দেওয়ার চেষ্টা করব। আসসালামু আলাইকুম ভাই,
ওয়ালাইকুম আসসালাম ভাইজান।
কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো ভাই।
আচ্ছা, আজকে পেঁয়াজের কিন্তু আমদানি পর্যাপ্ত পরিমাণ আমদানি আজকের বাজারে। তবে কেমন দামে বেচা কেনা চলছে আপনাদের কিন্তু পাইকারি দাম দর্শক বন্ধুরা জানিয়ে দেব। আর আর সরাসরি মিনহাজ বাণিজ্যালয়ে। হ্যাঁ ভাই, কেমন আছেন আজকে?
এই তো ভাই ভালো, আপনি কেমন আছেন?
জি ভাই ভালো আছে। আজকের পেঁয়াজের বাজারটা একটু বলবেন।
পেঁয়াজের বাজার ভাই একটু আতঙ্ক ভাই, এলসি আসে আসে না, বা এলসি দেওয়ার জন্য বসবে সরকার, আবার বসে না, এটা নিয়ে একটা আপনার একটু আতঙ্ক চলতেছে।
আতঙ্ক মানে এরকম আতঙ্ক চলতেছে, মানে যখন একটা এলসি কেউ কেউ বলছে এলসি দিবে দিবে, এর একটা গুজব মনে হয় তৈরি হয়েছে।
জি গুজব বলতে এটা আসলে সরকার থেকেই বসতে চাইছিল, কিন্তু এলসি আসলে দিতে যাচ্ছে আবার দিচ্ছে না। এই জন্য আপনার যারা পার্টি মালটা পাঠায় ওরা একটু সমস্যার মধ্যে আছে,
আচ্ছা আচ্ছা আচ্ছা, সমস্যার মধ্যে আছে।
বুঝছেন।
আজকে একটু তারিখটা বলবেন ভাই।
আজকে আপনার দশ আট দুই হাজার পঁচিশ রবিবার।
রোজ রবিবার।
জি
রবিবার রবিবার হিসেবে সকালের বাজার কেমন ছিল?
সকালের বাজার আজকে একটু ছিল, চাপ ছিল।
চাপ ছিল,
সকালে আপনার ইন্ডিয়ানের জন্য বসার কথা ছিল, আইপি দেওয়ার জন্য, এই জন্য আপনার সকালে একটু সবাই আতঙ্কে মাল একটু কমেই বিক্রি করে ফেলাইছে।
মানে কম দামে বিক্রি করে ফেলছে।
অনেকে মনে করছে আপনার ইন্ডিয়ান ঢুকে গেলে দশ পনেরো টাকা লস হইব বা বাজার কমে যাবে, এই কারণে অনেক পার্টি কইছে ভাই মাল বিক্রি করে ফেলান।
আচ্ছা আচ্ছা, পার্টিরা অবশ্যই দুই টাকা তিন টাকা,
পার্টিরা আপনার ভয়ে আতঙ্কে মাল সাইড়ে দিতে বলছিল আমাদের,
মানে দাম বেশি বেশি লস খাওয়ার থেকে কম খাওয়াই ভালো এই মনে করে মনে হয় দিয়ে দিছে।
এই মনে করে আপনার পেঁয়াজটা বাজার মিলে একটু কম বেশ করে বিক্রি করতে বলছিল। কিন্তু দুপুরের পর থেকে আপনার এলসি আসার সম্ভাবনা দেখতেছি না, আইপিও মনে হয় দেয় নাই এখন।
আচ্ছা আচ্ছা, এখনো সঠিক আপডেটটা কালকে পাওয়া যাবে।
জি জি এখন বিকালে মোটামুটি এক দুই টাকা বাড়তি দামে খায় পেঁয়াজ।
আচ্ছা আচ্ছা, এখন হচ্ছে আপনার পেঁয়াজ দেখতেছি ভাই, পেঁয়াজের কোন জায়গার পেঁয়াজ এগুলো?
এগুলো আপনার রাজবাড়ির পেঁয়াজ।
রাজবাড়ির পেঁয়াজ। রাজবাড়ির পেঁয়াজ আজকে কত টাকা বিক্রি করতেছেন?
রাজবাড়ির পেঁয়াজ আজকে আপনার আটষট্টি উনসত্তর।
আটষট্টি টাকা উনসত্তর টাকা, মানে গড়ে।
জি বলেন ওইটা মাল ভালো, বাসা মাল।
মানে
রাজবাড়ির মালটা আপনার বাছাই করা মাল,
সব বাছাই করে এগুলো সব। আজকে আজকে দেখি বড় বড় পেঁয়াজ নিয়ে আসছেন।
হ ভাইজান।
এই পেঁয়াজটা কতদিন আগে কয় টাকা ছিল? দুই একদিন আগে
এটা আপনার রাজবাড়ি বহরপুরের মাল। এটা আপনার গত দু একদিন আগে ছিল সত্তর টাকা, আজকে আটষট্টি টাকা, উনসত্তর টাকা।
সত্তর টাকা। মানে এখন এখনকার যে সন্ধ্যাবেলা কেমন চলতেছে বাজার?
সন্ধ্যাবেলা আপনার ইন্ডিয়ান আসবে না এরকম একটা নিউজ পাওয়া গেছে, এই জন্য সন্ধ্যাবেলা বাজারটা একটু বেশি।
সন্ধ্যাবেলা বেশি। এখন কত?
সব পার্টি আপনার বলতেছে মাল আমার মাল কমে বিক্রি করেন না, কমে বিক্রি করলে আপনার ইন্ডিয়ান আসার পরে বিক্রি করবে পার্টি, এটাই বলতেছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে আপনার আপনার মতে এখন কি কত টাকা হলে ইন্ডিয়ান আসা উচিত?
ইন্ডিয়ান আপনার ষাট পঁয়ষট্টি সত্তর টাকা ইন্ডিয়ানের আহামরি দরকার নাই, পর্যাপ্ত পরিমাণ এখনও দেশি পেঁয়াজ আছে বাংলাদেশে। আশি পঁচাশি হইলে ইন্ডিয়ান ঢুকে গেলে বেটার হইব।
মানে আশি পঁচাশি টাকার উপরে গেলে।
জি, পেঁয়াজ আপনার পর্যাপ্ত আছে।
আচ্ছা,
এতদিন মনে করছিলাম পেঁয়াজ নাই, মূলত পেঁয়াজ আপনার আছে, এখন অনেক আছে।
আমরা মানে বৃষ্টি বাদলের জন্য হয়তোবা হাটে উঠে নেই পেঁয়াজ।
হ্যাঁ, হাটে আমদানি কম হয়েছিল, এই কারণে আমরা ভাবছি পেঁয়াজ হয়তো শেষ, কিন্তু পেঁয়াজ পর্যাপ্ত পরিমাণ আছে। আপনার আশি পঁচাশি হইলে ইন্ডিয়ান দিয়ে দিলে ভালো হবে।
আশি পঁচাশি টাকা
আর এরকম এই বসবো বসবো না আইপি দেবো, এটা আরও ক্ষতি হইতেছে ব্যবসায়িকের।
ব্যবসায়ীদের অবশ্যই ক্ষতি হচ্ছে।
হ্যাঁ, দিয়ে দিলে একবারে দিয়ে দেখ, না হলে বলুক এলসি হবে না, এই মাসে হবে না, এটা ভালো হয়।
আচ্ছা আচ্ছা, আমরা দেখতেছি এই পেঁয়াজটার দাম হচ্ছে আজকে কত টাকা বিক্রি করতেছেন? এটা
এটা আপনার মাগুরার মাল, মাগুরা এটা ভালো কোয়ালিটির মাল, এটা সাতষট্টি টাকা বেচছে একদম।
মাগুরা কত যাচ্ছে? মানে সাতষট্টি টাকা।
পার্টি বলতেছে আটষট্টি টাকা বেচতে।
আপনারা এক টাকা কমে ছেড়ে দিচ্ছেন।
জি, সকালে সাত টাকায় বেচছে, এখন আট টাকা আট টাকা চেষ্টা করতেছি।
আচ্ছা আচ্ছা, মানে আট টাকা চেষ্টা করতে চান। এই যে আমরা দেখি এই যে আশি টাকা পেঁয়াজের দাম আহামরি কিছু বেশি না, ষাট টাকা।
পেঁয়াজের দাম আপনার গত দুই চার পাঁচ বছর থেকে আপনার অনেক কমই আছে, আপনার অনেক কমই আছে।
আচ্ছা আচ্ছা, কম আছে। আমরা দেখতেছি এক কেজি চাউলের দাম যদি প্রায় আশি টাকা পঁচাশি টাকা থাকে, চাউল তো মানুষের প্রতিদিন লাগে অনেক, এক কেজি দেড় কেজি যাই হোক প্রত্যেকটা ফ্যামিলিতে, কিন্তু পেঁয়াজ তো আর প্রতিদিন এক
চাউলের দাম আশি পঁচাশি টাকা আপনার। জি জি, অনেক লাগে। ওই হিসেবে পেঁয়াজের দাম আপনার বাড়ে নাই, পেঁয়াজের দাম একশো টাকা হইলে মোটামুটি কৃষক বাঁচবে।
কৃষক বাঁচলে দেশ বাঁচবে।
জি, আর আপনার এক কেজি কাঁচা পেঁয়াজ যখন চল্লিশ পাঁচচল্লিশ টাকা বেচছে, তখন আপনার পেঁয়াজের ওজন ভালো ছিল। আর এখন তো আপনার গৃহস্থ মালটা চাঙে রাখছে, আপনার এক মনের পেঁয়াজ হয়ে গেছে আপনার আঠাশ কেজি সাতাশ কেজি, মনে আপনার পনেরো কেজি নাই।
মানে এক মন থেকে পনেরো কেজি নাই, তার মধ্যে আবার পচে পেঁয়াজ।
তারপর আবার পচা টচা বাছাই করা লাগে। ওই হিসাবে আপনার আশি টাকা পেঁয়াজের বাজার বেশি না, আশি পঁচাশি হলে এলসি দেওয়া উচিত হবে।
আচ্ছা আচ্ছা, এখন আমরা এলসির জন্য কিন্তু যে কৃষকরা অনেক ক্ষতিগ্রস্ত, কিছু কিছু কৃষক হচ্ছে,
কৃষকও ক্ষতিগ্রস্ত হচ্ছে, আবার ব্যাপারীও ক্ষতিগ্রস্ত হচ্ছে।
ব্যাপারীও হচ্ছে।
কৃষক আতঙ্কে আবার কিছু কম দামে ছাড়তেছে, আবার আপনার আমাদের পার্টিও বলতেছে কম দামে ছাড়তে, আবার ইন্ডিয়ান না আসলে বলতেছে বাড়ায়া বিক্রি করতে, এই আর কি এটা সমস্যার মধ্যে আছে।
আচ্ছা, আপনারা শুধু পেঁয়াজ বিক্রি করেন না ভাই?
আমাদের শুধু পেঁয়াজ।
পেঁয়াজ কোন কোন জায়গার পেঁয়াজ আসে আপনাদের কাছে?
আমাদের আজকে আছে আপনার পাবনা, মাগুরা, যশোর, ঝিনাইদহ, রাজবাড়ী, রাজশাহী।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আজকে রাজশাহী কেমন যাচ্ছে? রাজশাহী কোন পেঁয়াজটা ভাই?
রাজশাহীর মালটা আছে যেটা,
রাজশাহীর এটা রাজশাহী আজকে কত যাচ্ছে?
এটা মাল ভালো, সত্তর টাকা বিক্রি করলাম।
সত্তর টাকা। পাবনার কোন পেঁয়াজটা?
পাবনারও যেটা,
এই যে পাশ পাশেরটা হচ্ছে পাবনা না? পাবনা কত?
পাবনাও সত্তর ভাই।
পাবনার সত্তর। আর এই পাশে এগুলো এগুলো কোথাকার ভাই এই পেঁয়াজগুলো?
জি, এটা আপনার মাগুরা শ্রীপুর উপজেলা,
মাগুরা শ্রীপুর উপজেলা। এটা এটা কত বিক্রি হচ্ছে?
ওটা সাতষট্টি টাকা পিস।
সাতষট্টি টাকা। আপনার কি
আর এটা আছে আপনার পঁয়ষট্টি ছেষট্টি বিক্রি করলাম।
এটা পঁয়ষট্টি ছেষট্টি, এটা সর্বনিম্ন না?
সর্বনিম্ন আজকে আমরা পঁয়ষট্টি বিক্রি করছি।
মানে সর্বনিম্ন পঁয়ষট্টি টাকা,
আমার ঘরে মালের কোয়ালিটিটা একটু ভালো,
মানে সব কোয়ালিটি ভালো। এই পাশে আমরা দেখতে পাচ্ছি ওই যে পিছনে, ওই যে কাকার পিছনে, এটা কোন জায়গার পেঁয়াজ?
মানে মালের কোয়ালিটিটা একটু ভালো। কোনটা?
এই যে এই পেঁয়াজটা দেখতেছি, এই পাশের গুলো একটু বড় বড় সাইজ।
ওইটা রাজবাড়ি সোনাপুরের পেঁয়াজ, ওটা বাছাই করা পেঁয়াজ, ওইটা আপনার উনসত্তর সত্তর বিক্রি করলাম।
রাজবাড়ি সোনাপুর, সোনাপুরে উনসত্তর টাকা, সত্তর টাকা।
জি,
এইখানে মনে হয় ভাই একটা, এটা সুখসাগর না? এটা এটাই বলে এই পাশেরটা, মানে ষাট টাকা।
সুখসাগর ষাট টাকা বিক্রি করছি।
মানে সুখসাগরের নাকি চাহিদাটা বেশি বড়টার,
সুখসাগর আপনার মিডিয়ামটার চাহিদা কম, বড় যেটা ওইটার চাহিদা আছে অনেক।
মানে হোটেল রেস্টুরেন্টগুলো নেয়।
হোটেল রেস্টুরেন্ট বা বিভিন্ন কোম্পানি সাপ্লাই ওই বড়টা চলে।
আপনাদের কাছে তো ভাই এই যে পেঁয়াজ নেয়, যেমন এর আগেও সরকার পেঁয়াজ নিয়ে রাখতো, এখন এইবার কি ওরকম ভাবে কোনো
জি
মানে সরকার পেঁয়াজ নিয়ে রাখে ওই যে ত্রাণ দেওয়ার জন্য বা
না না, এবার আপনার পেঁয়াজের দাম তো কমই আছে, এই কারণে দিচ্ছে না।
মানে
যখন আপনার একশো টাকা দেড়শো টাকা কেজি হয় তখন সরকার ভর্তুকি দিয়ে পেঁয়াজ আপনার ট্রাকে দেয়, কৃষি অধিদপ্তর থেকে এটা আপনার ই করে, বাজার থেকে কিনে ওরা আপনার ভর্তুকি দিয়ে অর্ধেক দামে বিক্রি করে।
নিয়ে কম দামে বিক্রি করে, ওনারা নিয়ে কম দামে বিক্রি করে। আচ্ছা আচ্ছা
এবছর আপাতত বিক্রি করতেছে না।
আচ্ছা, আমরা দেখতেছি মোটামুটি এখন কৃষকদের উদ্দেশ্যে কি বলবেন, এই যে এখন পেঁয়াজ ওনারা
কৃষকদের বাজার মিলে আপনার পেঁয়াজগুলো ছেড়ে দেওয়া উচিত, কারণ এলসি দিবে দিবে না, কিন্তু এই মাসের মধ্যেই ঢুকে যাওয়ার সম্ভাবনা আছে।
মানে আস্তে আস্তে মানে হান্ড্রেড পার্সেন্ট না হলে
আশি টাকা হলে এলসি ঢুকে দিব।
এলসি ঢুকে দিবে।
জি, অতএব এই যে মোটামুটি দাম আছে, এই দামটা খারাপ না, এই দামে ওদের পেঁয়াজগুলো ছেড়ে দেওয়া উচিত।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ ভাই।
আর অতি অতি লাভের চিন্তা করলে লাস্ট পর্যন্ত ইন্ডিয়ান ঢুকে দিলে আরও কমে বিক্রি করতে হইব।
মানে ইন্ডিয়ান ঢুকে গেলে কয় টাকা আনুমানিক হতে পারে পেঁয়াজের বাজার?
ইন্ডিয়ান ঢুকে গেলে দেশি পেঁয়াজ সর্বোচ্চ আপনার পঞ্চাশ পঞ্চান্ন ষাট আসবে, আর এলসি আপনার চল্লিশ।
আচ্ছা আচ্ছা, এলসিটা তো সবাই নিবে কারণ এটা বড় যে।
এলসি বড়, আর এলসির এলসি মানে ইন্ডিয়ায় পেঁয়াজের দামটা একটু কম আছে, এলসি ঢুকে গেলে দেশি পেঁয়াজের দামও কমে যাবে।
আচ্ছা আচ্ছা,
এলসি পেঁয়াজ আপনার তিরিশ পঁয়ত্রিশ টাকা পত্তায় পড়বো।
আহ, ধন্যবাদ ভাই।
বাংলাদেশে আইসা।
আহ, আমরা কিন্তু দর্শক বন্ধুরা আজকে রাজধানী কারণ বাজারে কিন্তু আজকে আপডেট দেখলাম। দেখছেন রাজধানী কাল আগামীকাল সকালবেলা রাজধানী শ্যামবাজারের নিউজ পাবেন।